হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CBCS 5th semester GE history আজকে পার্ট 2 ভিডিও নিয়ে। ওকে, GE history part 2 video নিয়ে, যেখানে আমি 6 মার্কসে তোমাদের 100% কমন পরীক্ষার জন্য সাজেশনস নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আজকের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কোর্স জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি, যারা প্রোগ্রাম কোর্সে পড়াশোনা করছো তার জন্য পুরো প্যাকেজ 499 টাকার বিনিময়ে তোমরা 4টা সাবজেক্টে পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং 6 মার্কসের তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে সেই নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় ইতিহাসের পুনর্গঠনের জন্য প্রত্নতাত্ত্বিক উৎসগুলির গুরুত্ব মূল্যায়ন করো। নেক্সট, হরপ্পাবাসীদের ধর্মীয় বিশ্বাসের উপর একটি নোট বা টিকা লেখো। নেক্সট বলছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্মের উত্থানের পটভূমি সংক্ষেপে আলোচনা করো। দেন কৌটিল্যের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেন মৌর্য শিল্প ও স্থাপত্যের একটি সমালোচনামূলক বিবরণ দাও। দেন বলেছে ত্রিপাক্ষীয় সংগ্রামের ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো। নেক্সট, সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, গুপ্ত প্রশাসনের প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে হরপ্পা সভ্যতার শহর বা নগর পরিকল্পনা, শিল্প ও বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হরপ্পার ব্যবসা বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ঋগ বৈদিক সমাজে নারীর অবস্থান কেমন ছিল তা আলোচনা করো। নেক্সট, ষোড়শ মহাজন পদ সম্পর্কে টিকা লেখো। এবং সর্বশেষ প্রশ্ন, হর্ষবর্ধনকে কি উত্তর পথস্বামী বলা যায়? তো এই 13টা প্রশ্ন তোমরা যদি পড়ে যাও তাহলে একেবারে জিই হিস্ট্রিতে তোমরা একেবারে 100% কমন কিন্তু পাচ্ছই পাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও তোমরা। চলো দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.